ম্যাগনেসিয়ামগুলো নাইট্রোজেনের সঙ্গে যুক্ত, আর চারটা নাইট্রোজেন চারটা পাইরল বলয়ের সঙ্গে যুক্ত রয়েছে। স্টুডেন্টস, আজকে তোমাদের একটা important topic structure of chlorophyll, ক্লোরোফিলের গঠন, এটা কোথায় অবস্থিত, ক্লোরোফিলের গঠন নিয়ে বলবো। এতে যে ডেটাগুলো আমি তুলে ধরবো, একটা কি কি অংশ নিয়ে গঠিত, ক্লোরোফিলের অগ্রদূত কাকে বলে, ক্লোরোফিলে কোন খনিজ আয়ন থাকে, ক্লোরোফিলের কয়টি পাইরল বলয় থাকে, পাইরল বলয়ের কোথায় মিথাইল গ্রুপ যুক্ত থাকে এবং ফাইটল পুচ্ছ কি কি অংশ দ্বারা গঠিত হয় এবং এ আর বির বেসিক ডিফারেন্স কি, এই সমস্ত বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরব। মূলত আমি গঠনটাকেই ফোকাস করব। ডেফিনেশন, ক্লোরোফিল কাকে বলছে? সবুজ উদ্ভিদ তার পাতার মেসোফিল কলায় যে সবুজ বর্ণের রঞ্জক থাকে তাকে আমরা বলবো ক্লোরোফিল। এই ক্লোরোফিলের অবস্থান কোথায়? আমি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তোমাদের তীরের যে গঠন সেখানে থাইলাকয়েড বলেছিলাম, সেই থাইলাকয়েডে ক্লোরোফিল অবস্থান করে। ক্লোরোফিলের প্রকারগুলো কি কি রয়েছে? ক্লোরোফিলের প্রকার এরকম করে থাকে, পাঁচ প্রকার সচরাচর দেখা যায়। এক, chlorophyll A, chlorophyll B, chlorophyll C, chlorophyll D এবং ক্লোরোফিল ই, এগুলো সব স্মল লেটার। আরো রয়েছে ব্যাকটেরিয় ক্লোরোফিল বলে একটা উপাদান রয়েছে, ব্যাকটেরিয় ক্লোরোফিল। এটা আবার দু প্রকার, সেটা কি রকম? একটা ব্যাকটেরিয় ভিরিডিন আর একটা ব্যাকটেরিয় ক্লোরোফিল, এইরকম ভাবে থাকে। আমি তোমাদের আজকে মেনলি গঠন নিয়ে এসেছি। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে। আমার YouTube channel Buddhadeb biology solution, তোমরা ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। স্ট্রাকচার, প্রথম এর দুটি অংশ দ্বারা গঠিত। এক নম্বর পয়েন্ট, এর দুটি অংশ, দুটি পার্ট কি কি? এক নম্বর পরফাইরিন মস্তক, দু নম্বর ফাইটল পুচ্ছ বা লেজ, দুটি অংশ দ্বারা গঠিত। তাহলে একটা হচ্ছে কি, একদিকে পরফাইরিন, একদিকে পরফাইরিন, ফাইরিন মস্তক থাকে, মস্তক, আর উল্টো দিকে ফাইটল পুচ্ছ, ফাইটল পুচ্ছ এটা থাকে। দু নম্বর পয়েন্ট, এই পরফাইরিন মস্তক অর্থাৎ এইটা চারটি পাইরল বলয় থাকে। পাইরল বলয়ের সংখ্যা কটা? পাইরল বলয়, পাইরল রিং বলি বা এটাকে বলয়, পাইরল বলয়ের সংখ্যা কটা হবে? চারটা। আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কোনটা, চারটা, যাদেরকে Roman one, Roman two, three এবং ফোর, এই চারটি পাইরল বলয় নিয়ে গঠিত। এগুলো এগুলোর কি থাকে, কটা পরমাণু থাকে? পাঁচটি পরমাণু থাকে, যার মধ্যে পাঁচটি পরমাণু, এই পাঁচটি পরমাণুর মধ্যে চারটি কার্বন থাকে এবং একটি নাইট্রোজেন থাকে। দেখে নাও, দেখিয়ে দিচ্ছি। এই একটা নাইট্রোজেন, এই বলয়টাকে দেখাচ্ছি, একটা নাইট্রোজেন। কার্বন কোথায় কোথায় আছে? অর্থাৎ এখানে একটা কার্বন আছে এক, এখানে একটা কার্বন দুই, কার্বন তিন, কার্বন চার। নিশ্চয়ই বুঝতে পারছো? আমি দেখানোর চেষ্টা করছি, এক, এখানে দুই, তিন, চার, এইভাবে চারটি কার্বন একটি নাইট্রোজেন নিয়ে একটি পাইরল বলয় থাকে। পাইরল বলয়গুলোকে নাম্বারিং করতে হয়, সেটা কি রকম দেখো, বাইরের দিকে এটাকে এক ধরা হয়, এটাকে এক, এটাকে দুই। বাইরের দিকের কার্বনগুলো মোট আটটি রয়েছে, এক দুই, এখানে দেবো তিন, এখানে হবে চার, এই জায়গাটায় হবে পাঁচ, এখানে হবে ছয়, এখানে সাত, এখানে আট। তাহলে বাহ্যিক কার্বন কতগুলি রয়েছে? চার নম্বর পয়েন্ট, বাহ্যিক কার্বন, বাহ্যিক কার্বন সংখ্যা সংখ্যা কটি থাকবে? এখানে আটটি থাকবে, আটটি থাকবে। এরপরে একটা ভাইটাল জায়গা, সেটা কিরকম? মিথাইল বর্গগুলো কোথায় থাকে? মিথাইল বর্গ দেখিয়ে দিচ্ছি, পাঁচ নম্বর point, methyl group, methyl গ্রুপগুলো কোথায় থাকবে? দেখো রিং, প্রতিটা যে রিং রয়েছে সেই রিং এর এক নম্বর স্থানে মিথাইল গ্রুপ রয়েছে, তিন নম্বর স্থানে মিথাইল গ্রুপ রয়েছে, পাঁচ নম্বর স্থানে মিথাইল গ্রুপ রয়েছে। তাহলে কোথায় কোথায় থাকবে? এক, তিন, পাঁচ নম্বর স্থানে বা পাঁচ নম্বর কার্বনে, কার্বনে মিথাইল বর্গগুলো রয়েছে। এখন ক্লোরোফিল এ এবং ক্লোরোফিল বি বেসিক ডিফারেন্সটা কি সেটা দেখো। ক্লোরোফিল এ ক্ষেত্রে দ্বিতীয় পাইরল বলয় অর্থাৎ এইটা, তাহলে এইগুলোকে আমরা বলবো, এইগুলোকে আমরা বলবো যে পাইরল বলয়, পাইরল, পাইরল রিং বা পাইরল বলয়। দেখো দ্বিতীয় পাইরল গ্রুপের তিন নম্বর যে আমাদের কার্বন রয়েছে সেখানে মিথাইল গ্রুপ থাকে, এই জায়গাটাতে এটা মিথাইল গ্রুপ থাকে এই জায়গাটা। তাহলে এখানে আমি বলতে পারি যে ক্লোরোফিল, ক্লোরোফিল এ তে তিন নম্বর কার্বনে কি থাকবে? মিথাইল থাকবে, মিথাইল বর্গ কত? Three C carbon. আর তারপরের পয়েন্ট, ক্লোরোফিল বি যদি দেই তাহলে এই জায়গাটায় অ্যালডিহাইড থাকবে থ্রি সি কার্বন। নিশ্চয়ই ডিফারেন্সটা বুঝতে পেরেছো। এই জায়গাটা প্রচুর ইম্পর্টেন্ট, প্রচুর পড়ে পরীক্ষাতে। ক্লোরোফিল এ আর বির বেসিক ডিফারেন্সটা হচ্ছে এটা। খনিজ আয়নের কথা বলি, খনিজ আয়ন, খনিজ আয়নটা কি রয়েছে? খনিজ মৌল, খনিজ মৌল কি থাকবে? আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রে ম্যাগনেসিয়াম রয়েছে, কেন্দ্রে ম্যাগনেসিয়াম অণু রয়েছে। এই কেন্দ্রে ম্যাগনেসিয়াম অণুই প্রতিটা নাইট্রোজেনের সঙ্গে যুক্ত রয়েছে, আর এই নাইট্রোজেন গুলো দুটো সমযোজী দুটো অসমযোজী বন্ধন দ্বারা যুক্ত থাকে। এই পয়েন্টগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, স্ক্রিনশট করে নাও, আমি পরে এটা মুছে আর একটা ওয়ার্ক করতে হবে। দেখো তাহলে ম্যাগনেসিয়াম গুলো নাইট্রোজেনের সঙ্গে যুক্ত, আর চারটা নাইট্রোজেন চারটা পাইরল বলয়ের সঙ্গে যুক্ত রয়েছে, এইভাবে থাকে। এরপরে আমরা ফাইটল পুচ্ছ, এই ফাইটল পুচ্ছটা কি থাকবে? দেখো এখান থেকে এটা পুচ্ছ, এই পুচ্ছর বৈশিষ্ট্য হচ্ছে পুচ্ছ বা টেল, এই পুচ্ছগুলো যে উপাদান দ্বারা গঠিত C twenty H thirty nine O H, এই উপাদানটা দ্বারা, এটা ও, এই উপাদানটা দ্বারা গঠিত। এর পুচ্ছের কাজটা কি? পাইরল পুচ্ছের কাজ হলো, এখানে যদি থাইলাকয়েডের যে পর্দা, লিপিড পর্দা, দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এটা ধরো একটা থাইলাকয়েড, এটা একটা থাইলাকয়েড, থাইলাকয়েডের যে পর্দা তার এরকম করে থাকে, এরকম করে থাকে লিপিড পর্দা। এই লিপিড পর্দার সঙ্গে ক্লোরোফিলটা যুক্ত হতে সাহায্য করে, এটাই ফাইটল পুচ্ছের প্রধান কাজ। এরপরে আমি আসবো এই ক্লোরোফিলের উৎপত্তিটা কি। ক্লোরোফিলের উৎপত্তি দশের দাগে, এখানে ক্লোরোফিলের অগ্রদূতটা কোনটা? তাহলে এখানে আমরা পয়েন্ট করতে পারি অগ্রদূত, অগ্রদূত এটা আসবে succinyl CoA, succinyl CoA, CoA. এই সাকসিনাইল কোএ গ্লাইসিনের সঙ্গে যুক্ত হয়, গ্লাইসিন, তাহলে এর সঙ্গে আমরা জুড়ে দেবো গ্লাইসিন। গ্লাইসিন থেকে মেভালনিক অ্যাসিড তৈরি হয়, মেভালনিক অ্যাসিড, মেভালনিক অ্যাসিড তৈরি হবে। সেই মেভালনিক অ্যাসিড থেকে তৈরি হবে ক্লোরোফিল তৈরি হবে।
জায়গাটা একটু সংকোচ রয়েছে, এই হচ্ছে বিষয়। আরেকবার দেখে নাও সবাই। প্রথম আমি বলেছি যে দুটো অংশ, একটা একটা কি হয় হেড, একটা টেল। এই হেডটা দুটো, একটা হচ্ছে কি থাকবে পরফাইরিন মস্তক, একটা ফাইটল পুচ্ছ। পরফাইরিন মস্তকটা চারটি পাইরল বলয় থাকে, যেগুলো কিনা ম্যাগনেসিয়ামের সঙ্গে যুক্ত থাকে নাইট্রোজেনের দ্বারা, এবং প্রতিটা পাইরল বলয় পাঁচটি পরমাণু থাকে, চারটা থাকে কার্বন, একটা থাকে নাইট্রোজেন। কার্বনগুলোকে চারটা পাইরল বলয়ের বাইরের দিকে মোট আটটি কার্বন আমি ইন্ডিকেট করেছি, আটটি কার্বন ইন্ডিকেট করেই দিয়েছি। তার মধ্যে এক, তিন, পাঁচ এগুলোতে মিথাইল বর্গ থাকবে। তার মধ্যে ক্লোরোফিল এ বি ডিফারেন্স কোথায়? এর দ্বিতীয় পাইরল বলয় যেটা রয়েছে, মানে কোনটা? এইটা, এইটা দ্বিতীয় পাইরল বলয়। দ্বিতীয় পাইরল বলয়ের তিন নম্বর কার্বন, ভালো করে দেখো, এটা দ্বিতীয় পাইরল বলয়, এটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর যে কার্বন, সেখানে কি আসবে? মিথাইল বর্গ থাকবে। অবশ্যই এখানে মিথাইল বর্গ থাকবে। এবং আরেকটা ব্যাপার কি আসবে, বির ক্ষেত্রে, ক্লোরোফিল বির ক্ষেত্রে এটা তাহলে অ্যালডিহাইড গ্রুপ থাকবে। এই হচ্ছে বিষয়। নেক্সট পয়েন্টে আমরা আসবো, খনিজ মৌল কি থাকবে? ম্যাগনেসিয়াম, তারপরে পুচ্ছ C twenty H thirty nine O H, এটা হাইড্রোকার্বন দ্বারা গঠিত। এটা হচ্ছে হাইড্রোফিলিক, জলা হাইড্রোফোবিক মানে জল বিকর্ষী। এগুলোর অগ্রপথ থেকে তৈরি হয়েছে। একটা হচ্ছে সাকসিনাইল কোয়ে, তার সঙ্গে যুক্ত হয়েছে গ্লাইসিন, মেভালনিক অ্যাসিড, ক্লোরোফিল তৈরি করেছে। নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের আরেকবার ক্লিয়ার করে দেবো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, Buddhadeb biology solution subscribe করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আমি টেন টু টুয়েলভ সমস্ত সিলেবাস ভিডিও দিয়ে রেখেছি, তোমরা সেটা দেখে নেবে। Thank you. Ten to twelve অর্থাৎ টেন ইলেভেন টুয়েলভের চ্যাপ্টার ধরে ধরে সমস্ত ভিডিও দিয়ে রেখেছি এবং টেন টুয়েলভের সাজেশন প্রোভাইড করব। তোমরা এগুলো পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে এবং ফ্রেন্ডসদেরকে অবশ্যই তোমরা জানিয়ে রাখবে। Thank you.